জেগে উঠেছে গোটা ছাত্র সমাজ অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকতে রাজি নন তারা বরং চলছে গর্জন উঠছে স্লোগান বাঁকুড়ার সারদামণি কলেজ এই কলেজেরই কিছু ছাত্রই আর কাণ্ডের প্রতিবাদে নেমেছিলেন কলেজের ভিতরে আঁকার অনুমতি না মেলায় বাইরেই তারা করছিলেন স্ট্রিট পেন্টিং তিলোত্তমার বিচার চেয়ে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছিলেন তারা কিন্তু এই প্রতিবাদ করাতেই নেমে আসে শাস্তি রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কলেজের বিভাগীয় প্রধান শ্যামল সাঁতরা দুই ছাত্রীকে ক্লাস থেকে বার করে দেন এভাবে বিনা কারণে শাস্তির মুখে পড়ে দুই ছাত্রী কলেজ গেটে বিক্ষোভের ডাক দেন আর তাতেই সামিল হন অনেকে পাশে দাঁড়ান কলেজের পঞ্চম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল ও প্রেয়সী টুডু সোচ্চার হন কলেজের প্রাক্তনীরাও মানে আমরা এখানে প্রতিবাদ মূলত আমরা প্রতিবাদ জানাতে এসেছি কালকে আমরা মানে আঠেরো তারিখে যেদিন সতেরো তারিখে তো সুপ্রিম কোর্টের শুনানি ছিল তার পরিপ্রেক্ষিতে আমরা স্ট্রিট পেন্টিংয়ের একটা প্রোগ্রাম নিয়েছিলাম জুনিয়ার ডাক্তারদের আহ্বানে সেই প্রোগ্রামে আমাদেরকে আমরা প্রথমে কলেজের ভেতরে প্রিন্সিপাল স্যারের কাছে পারমিশন নিয়েছিলাম তিনি প্রথমে মানে অ্যালাউ করেছিলেন জিনিসটা তারপরে আবার বিভিন্ন প্রেসার আসার কারণে তিনি কলেজের ভেতরে করতে বারণ করেন যার ফলে আমরা কলেজের বাইরে স্ট্রিটমেন্টিংটা করি তার দুদিন পরে আমরা দেখি যখন আমরা ক্লাসে যাই আমি এবং অপর্ণা আমার সহপাঠী যখন আমরা ক্লাসে যাই তখন রীতিমতো স্যার ক্লাসের মধ্যে ঢুকে মানে কোনো কিছু না বলে আমাদেরকে শুধু বলছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও আমরা মানে প্রশ্ন তুলি যে আমরা কেন বেরোবো আমাদের অপরাধটা কোথায় তিনি কিন্তু বললেন যে তোমরা আন্দোলনে গিয়েছিলে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও আমার ক্লাস থেকে বেরিয়ে যাও আমরা প্রশ্ন করেছিলাম যে আমরা যে আজি করা ঘটনাটি নিয়ে প্রতিবাদ জানিয়েছি এই যে আর্জি করা ঘটনাটা ঘটেছে এটা ন্যায় না অন্যায় তিনি কিন্তু কোনো কথা শুনেননি তিনি রীতিমতো বলে চলেছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও আমার ক্লাস তোমরা করতে পারবে না জিওগ্রাফি ডিপার্টমেন্টে তোমরা মানে জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে তোমরা কোনো রকম প্রতিবাদ করতে পারবে না আমরা যখন সেটা আমরা বলতে পারছি না কারণ তিনি তো রাজনীতির সাথে পুরোপুরি যুক্ত এবং আপনারা দেখেছেন যে আনন্দবাজার পত্রিকাতে যে বিবৃতিটা বেরিয়েছে তিনি বিভিন্ন রকম পার্টির সাথে আমাদেরকে যুক্ত করতে চাইছেন কিন্তু আমরা এখানে কোনো পার্টির সাথে আমরা কোনোভাবেই যুক্ত নই আমরা সাধারণ ছাত্রছাত্রীরা মিলে এই প্রোগ্রামটা করেছি মানে এই যে স্ট্রিট সেটা আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চাইছি যে স্যার যে আমাদের ক্লাস থেকে বেরি বের করে দিয়েছেন সেটা শুধুমাত্র আন্দোলনের জন্য কিন্তু মানে আমরা আপনাদের কাছে প্রশ্ন তুলছি যে স্যার যে এই এরকম একটা প্রতিবাদী যেখানে আজ গোটা বিশ্ব উত্তাল এরকম একটা মানে ইস্যু নিয়ে সেখানে উনি কিভাবে পারেন যে ক্লাস থেকে বের করে দিতে আপনারা আমরা টিএসসি স্যার মানে প্রিন্সিপালকে আমরা জানিয়েছিলাম এই ঘটনাটা তিনি বলেছেন যে এটা শ্যামল স্যারের ব্যক্তিগত ব্যাপার কিন্তু এটা তো ব্যক্তিগত ব্যাপার হচ্ছে না তিনি বলছেন জিওগ্রাফি ডিপার্টমেন্টে তোমরা মিটিয়ে নাও কিভাবে আমরা মেটাবো আমরা তো যখন এই জড়ি আপনাদেরকে এভাবে বলছেন আমরা তো ডিএসি স্যারের কাছেই যাব না আপনাদের কাছে এটাই প্রশ্ন যে আমরা যেই আন্দোলনে গেছি মানে প্রতিবাদ জানিয়েছি এটা কি আমরা ভুল করেছি অন্যায় করেছি তাহলে কি আপনাদের রেড করা হলো এটা রেড কালকের অংশ হিসেবে দেখছেন হ্যাঁ একদমই তাই ভূগোলের ক্লাস থেকে ছাত্রীদের বের করে দেওয়ার কথা স্বীকার করেছেন বিভাগীয় প্রধান শ্যামল সাঁতরা দু সালে যখন তিনি রাজ্যের মন্ত্রী ছিলেন তখনই এই কলেজে অধ্যাপনার চাকরি পান এই শ্যামল সাঁতরা মন্ত্রীর পদে ইস্তফা না দিয়ে কিভাবে তিনি অধ্যাপনার ইন্টারভিউ দিয়েছিলেন তা নিয়েও তখন প্রশ্ন উঠেছিল সেই বিতর্কের মধ্যেই এবার নতুন করে বিতর্কে জড়ালেন তিনি নিজের বক্তব্য পেশ করে প্রশ্নের মুখে পালাতেও দেখা গেল তাকে দেখুন ওরা বলবে আমি এখানে কিছু বলবো না যে কয়েকদিন ধরে ক্লাসে যে ধরনের অরাজকতা একমাস ধরে চলছিল অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে প্রায় আমাদের দু আড়াইশোর মতো স্টুডেন্ট রয়েছে তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয় পয়সা আদায় করা না হয় তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয় তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমাদের কাছে অভিযোগ এসেছে অ্যাজ এ হেড অব দ্য ডিপার্টমেন্ট হিসাবে তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে

তার কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলো স্টুডেন্টরা অবশ্যই তাদেরকে মেনে চলে বরাবর মেনে আসছে দীর্ঘদিন ধরে আজকে পঞ্চাশ বছরের কলেজ এটা সুতরাং একদিনের ব্যাপার নয় আর আমি একদিন আসিনি সুতরাং এখানে একটা সিস্টেম রয়েছে

আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন প্রশ্ন করছেন আপনার উত্তর দেন বিক্ষোভের মুখে কলেজ কর্তৃপক্ষ ওই দুই ছাত্রকে ক্লাসে ফেরত পাঠানোর আশ্বাস দিয়েছেন কোনো কিছু কারণ সম্বন্ধে কিছু করতে গেলে আমাকে টোটাল আমাকে ডাকতে হবে টিচারদের আমাকে টিচারদের ডেকে আমি সেটা আলোচনা করবো এবং যাতে এই পরিবেশ সুন্দরভাবে রক্ষিত হয় এবং যাতে এটা না হয় তার আমি চেষ্টা করবো ঘটনাটা কি ঘটেছিল আমার কাছে খবর আছে আমার মেয়েরা আমাকে এসে বললো যে স্যার এরকম আমাকে বেক করে দিয়েছেন হ্যাঁ কেন এই যাই হোক ওরা ওদের কথা যেটা বলবে যে আমরা আন্দোলন করেছি তার বলবো আমি আমি সঙ্গে সঙ্গে বললাম যে এটা বিভাগগত ব্যাপার তোমার বিভাগ বের করেছে তোমরা বিভাগে ব্যাপারটাকে মিটিয়ে নাও হ্যাঁ আমি প্রথম বলি কেননা বিভাগে এখনও অনেক কিছু ব্যাপার থাকে দেখুন ইন্টারনেল এক্সটার্নেল অনেক কিছু ব্যাপার থাকে তোমাদের বিভাগগত ব্যাপার এটা বিভাগে মিটিয়ে নাও হ্যাঁ বিভাগ যখন তোমরা বিদাতে না পারবে তখন আমি যাবো বা আমি এটাই আমি বলেছি হ্যাঁ দেখুন বিচিত্র দুনিয়া বিচিত্র মানুষ আমি কি বলবো বলুন তো এটার মানুষ কি আছে আমি এটা বলতে পারবো না আমি এটা বলতে পারবো না আমি কে কে প্রভাবশালী কে প্রভাবশালী নয় কিভাবে তার প্রভাব আছে কিভাবে তার প্রভাব রয়েছে কিনা আমি সেটা কিছুই জানি না হ্যাঁ দেখুন কোনোটাই দায় এড়াতে আমি পারি না ঠিকই বলেছেন আমরা আমি দায় যেতে পারি না যখনই কোনো কিছু আসবে আমি তার মোকাবিলা করার চেষ্টা করবো আপনার হ্যাঁ আমি আমি টিচারদের সঙ্গে কথা বলছি এই ব্যাপারে কথা বলবো এবং যাতে কলেজের কলেজের ভর্তি আমি সেটাও জানি না আমি কিছু জানি না

কিন্তু আর্যি করে দেবে অন্যায় তাদের সেই ভয়ের আগল ভেঙে দিয়েছে প্রতিবাদে সরব হচ্ছেন তারা আর এই প্রতিবাদী এখন ঢেউ তুলছে বাংলার যুব সমাজের মধ্যে যা রীতিমতো ভয় ধরাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে মাধ্যম মেরো রিপোর্ট